আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে যদি কোনো নেগেটিভ ব্লাড গ্রুপের মায়ের গর্ভে যদি পজিটিভ ব্লাড গ্রুপের সন্তান থাকে, সেক্ষেত্রে আসলে কি সমস্যা হতে পারে। এটাকে বলা হয় আরএইচ ইনকম্প্যাটিবিলিটি। আচ্ছা, এখন blood group হয় হচ্ছে চার রকমের, এটা এটা মেইনলি চার রকমের হয়, আরও অনেক ধরনেরই blood group আছে, বাট মেইনলি সাধারণত যে ব্লাড গ্রুপের মানুষ আমরা দেখতে পাই সেটা হচ্ছে এ, বি, এ বি এবং ও। এবং এটার এটার মধ্যে আবার দুইটা ভাগ আছে, যেমন পজিটিভ এবং নেগেটিভ। আর পজিটিভ নেগেটিভ কীভাবে ভাগ হয়, সেটা হচ্ছে যে অ্যান্টিডি বা রিসাস ফ্যাক্টর যেটাকে বলে, এটা যদি যে ব্লাড গ্রুপে থাকে তাদের রক্তের গ্রুপ হয় পজিটিভ এবং যাদের ব্লাড গ্রুপে থাকে না তাদের রক্তের গ্রুপ হয় নেগেটিভ। এখন কি হয় যে যেমন ধরুন কোনো মহিলার রক্তের গ্রুপ এ নেগেটিভ বা বি নেগেটিভ বা ও নেগেটিভ বা এ বি নেগেটিভ যেটাই হোক, আর তার হাজব্যান্ড যদি হয় পজিটিভ, সেটা A B O A B যে কোনোটা পজিটিভ হতে পারে, যদি এরকম হয় তাহলে সেই মা যখন গর্ভবতী হবেন তখন তার গর্ভের যে সন্তান, সেই সন্তান যদি পজিটিভ ব্লাড গ্রুপের হয় সেক্ষেত্রে কী সমস্যা হতে পারে, সেটা প্রথমবার তিনি যখন গর্ভবতী হবেন তখন পুরো সময়টাতে হয়তো তার কোনো সমস্যা নাও হতে পারে। তবে যদি জন্মদানের সময় অর্থাৎ ডেলিভারির সময় কোনোভাবে এই বাচ্চার রক্ত যদি মায়ের শরীরে প্রবেশ করে তাহলে কি হবে, মায়ের শরীরে অ্যান্টিডি তৈরি হবে, অর্থাৎ যে রিসাস ফ্যাক্টরটা বাচ্চার শরীরে ছিল কিন্তু মায়ের শরীরে ছিল না, তাই যখন এই রিসাস ফ্যাক্টর ফ্যাক্টরের সামান্য অংশ মায়ের শরীরে প্রবেশ করবে তখন কি হবে, এই মায়ের শরীরে এই রিসাস ফ্যাক্টরের এগেইনস্ট একটা অ্যান্টিবডি তৈরি হবে, যেটা হয়তো সেই মায়ের শরীরে কোনো সমস্যা করবে না, কিন্তু পরবর্তীতে যখন তিনি আবার গর্ভবতী হবেন তখন সেই বাচ্চাটার ওপরে এটা প্রভাব ফেলবে এবং সেই বাচ্চাটাও যদি পজিটিভ গ্রুপের হয় তাহলে অবশ্যই সেই বাচ্চাটার সমস্যা করবে এবং সেই বাচ্চা পেটের ভিতরেই মারা যেতে পারে বা যে কোনো সমস্যা হতে পারে এবং বাচ্চাটা না বাঁচার সম্ভাবনাই বেশি থাকে। তাই অবশ্যই আমরা যেটা করব যে যে কোনো নেগেটিভ ব্লাড গ্রুপের মা তিনি যদি গর্ভবতী হন, বিশেষ করে দ্বিতীয় প্রেগনেন্সির সময়গুলো থেকে অবশ্যই তার শরীরে অ্যান্টিডির যে টাইটারটা সেটা চেক করাতে হবে এবং সেটা যদি বেশি থাকে তাহলে প্রেগনেন্সি প্ল্যান তখন না করাই ভালো এবং এটা এটার জন্য চিকিৎসা নিয়ে পরবর্তীতে প্রেগনেন্সি প্ল্যান করলে সেটা ভালো হবে। আর হ্যাঁ, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে যদি কোনো নেগেটিভ ব্লাড গ্রুপের মা থাকেন আপনি অবশ্যই আপনার ডাক্তারকে এই বিষয়ে জানাবেন যাতে আপনার বাচ্চার ডেলিভারির পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে একটা অ্যান্টিডি ইনজেকশন দিয়ে দেওয়া হয়। এটা অবশ্যই ভুলবেন না এবং আপনার ডাক্তারকে এটা অবশ্যই জানাবেন। এই জন্য অবশ্যই যদি কোনো নেগেটিভ ব্লাড গ্রুপের মা থাকেন, অবশ্যই তিনি একজন ভালো গাইনোকোলজিস্টকে দেখাবেন এবং এই সমস্যাগুলোর কথা বলবেন এবং সব কিছু খুলে বলে সেভাবে পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তীতে আপনার প্রেগন্যান্সি প্ল্যান করবেন। ধন্যবাদ সবাইকে।